নমস্কার বন্ধুরা, Bengal Study Room YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা বাংলা সাহিত্যের বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোট গল্প এবং তার ছোট গল্পগুলির বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি। তো বন্ধুরা, আলোচনাটি শুরু করা যাক। কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প সাহিত্যে প্রায় সব বিভাগেই বনফুল তথা বলাইচাঁদ মুখোপাধ্যায় তার প্রতিভার স্বাক্ষর রেখে গেলেও ছোট গল্পেই তিনি সর্বাপেক্ষা সার্থক এবং সর্বোৎকৃষ্ট। সহজ সরল বাহুল্য বর্জিত ভাষায় লেখা প্রায় 600-র মতো গল্পের রচয়িতা বনফুল বাংলা ছোট গল্পে একটি একক প্রতিষ্ঠান। বনফুলের 8টি ছোট গল্প সংকলনের নাম হল উর্মিমালা, অনুগামিনী, সপ্তমী, দূরবীন, মণিহারা, একচক খঞ্জন, বহুবর্ণ এবং বনফুলের নতুন গল্প। একটি অনবদ্য ছন্দতে বনফুল তার গল্পগুলিকে বাংলা সাহিত্যে পর্যবেসিত করেছেন। তাই তার ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো খুব সহজেই পাঠকের নজরে পড়ে। তার ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি হল বর্ণনার ছটা, ঘটনার ঘনঘটাহীন গল্পগুলিতে ছোট ছোট রেখার টানে বনফুল সমকাল, সমাজ এবং মানব মনের অলিগলির যেমন খোঁজ দিয়েছেন, ঠিক তেমনই তার ভেতরের প্রকাশ ঘটিয়েছেন। গভীরভাবে দূরত্ব বজায় রেখেই তিনি তীক্ষ্ণ বিচারবোধ, সংযম ও বিশ্লেষণী ক্ষমতার জীবনকে ঘুরিয়ে ফিরিয়ে তার ছোট গল্পের মধ্যে দিয়ে এঁকেছেন, তা নিয়ে কৌতূহল করেছেন এবং ব্যঙ্গের চাবুকে খুলে দিয়েছেন ভণ্ডামির মুখোশ। এছাড়া দেখো, বনফুলের গল্পে ঘটনার চমৎকারিত্ব থাকলেও লেখকের দৃষ্টি ছিল চরিত্র সৃষ্টির দিকে। তবে ছোট গল্পের পরিসরে খুব কম ক্ষেত্রেই তিনি মানব মনের গভীরে ডুব দিতে পেরেছেন। গল্পের পরিবেশ পরিস্থিতিও সামান্য কথাতেই প্রকাশ করেছেন বনফুল। আয়তনের দিক থেকে বলতে গেলে কাহিনীর প্রয়োজনে যেমন বড় আকারের ছোট গল্প বনফুল রচনা করেছেন, তেমনি ছোট আকারের অনুগল্পগুলো রচনা করেছেন। গল্পের একদম শেষে পাঠককে আকস্মিক অভিঘাতে চমকে দেওয়া বনফুলের ছোট গল্পের অন্যতম একটি বৈশিষ্ট্য। এছাড়াও ছোট গল্পকার বনফুল হলেন বাহুল্যহীনতা এবং ব্যঞ্জনধর্মিতার শেষ কথা। অর্থাৎ তিনি ব্যঞ্জনধর্মী রচনার মাধ্যমেই গুরুত্ব অর্জন করেছেন বাংলা ছোট গল্পের মধ্যে। বাংলা ছোট গল্পের ইতিহাসে অনন্য সাধারণ এই ব্যক্তিত্ব বাংলা সাহিত্যের এক উজ্জ্বলতর নক্ষত্র স্বরূপ। বাংলা সাহিত্যে ছোট গল্প রচনায় বনফুলের অবদান অবিস্মরণীয়। তো বন্ধুরা, আলোচনা এই পর্যন্তই। পরবর্তী আলোচনাগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করো। ধন্যবাদ।